মেঘের কোলে যখন রোদ হাসে তখন আমি আমার বাহনকে নিয়ে মাঝে মাঝেই বেরিয়ে পড়ি অজানা কোনো এক রাস্তার উদ্দেশ্যে। ঠিক আজকেই 250 বছরের এক গৌরবময় ইতিহাসের পাঠ নিতে চললাম শিবনিবাস। আমি নদিয়ারই যেহেতু ছেলে, শান্তিপুর থেকে শিবনিবাসের দূরত্ব মাত্র 50 কিলোমিটার। যাওয়ার পথে অপরূপ সুন্দর শোভা আমাকে মুগ্ধ করলো, কিন্তু এই অঞ্চলে এসে গুগল ম্যাপ রাস্তা শেষ করেছিল। রাস্তার দিকে এসে একটা ছেলে আমাকে এই রাস্তাটাই বলে দিল। আমি ডেসক্রিপশন বক্সে এক্স্যাক্ট লোকেশনটা দিয়ে দেবো, যাতে করে মন্দিরে ডাইরেক্ট আপনি পৌঁছতে পারেন। চলুন একটু মন্দির সম্পর্কে জেনে নিই। 250 বছরের এক গৌরবময় ইতিহাসের পাঠ নিতে একদিন চললাম বাংলার কাশী শিবনিবাস। এই শিবনিবাসকে বাংলার কাশী বলা হয়ে থাকে। কৃষ্ণনগর থেকে কৃষ্ণগঞ্জ হয়ে সড়ক পথে শোনঘাটা। শোনঘাটা পেরোতেই ডান দিকে নজরে পড়বে যাত্রী ছাউনি, বাসযাত্রী বিশ্রামবাস, সেটাই শিবনিবাস। ডান দিকের পথ ধরে চলে এসে নদীর পাড়। নৌকা থাকবে ঘাটে, নিয়মিত পারাপারও চলছে। নদী পেরিয়ে চলে আসতে পারেন শিবনিবাসে। আরও একভাবে আসা যায় শিয়ালদা থেকে গেদে প্যাসেঞ্জার কৃষ্ণনগর পেরিয়ে তারকনগর হল্ট, সেখান থেকে রিকশায় বললেই শিবনিবাসে পৌঁছে দেবে। এটি শিবনিবাসের মূল মন্দির। এর মধ্যেই আছে সেই বিশাল শিব মন্দির। সামনেই 3টে থেকে 4টে দোকান, তারা ফুল নিয়ে বসেন। পারলে ওনাদের থেকেই ফুলটা সংগ্রহ করবেন, ওটাই ওনাদের সংসার চালায়। নদীর ঘাট থেকেই নজরে পড়ে সুউচ্চ মন্দিরের চূড়ো। সামান্য হাঁটা পথ, গুটি গুটি পায়ে চলে আসা যায় মন্দিরের প্রাঙ্গণে। একেবারে ডান দিকের মন্দিরটা সবচেয়ে বড়, উঁচু 1676 শকাব্দ তথা 1754 খ্রিস্টাব্দে নির্মিত রাজরাজেশ্বর শিব মন্দির। লোকমুখে বুড়ো শিবের মন্দির বলে খ্যাত। চূড়ো সমেত এই মন্দিরের উচ্চতা 120 ফুট। আটকোনা মন্দির, প্রত্যেকটি কোণায় মিনার ধরনের সরু থাম। এক ঝলক দেখলে গির্জা বলে মনে হয়। মন্দিরের ভেতর আস্তে আস্তে সকলেই প্রবেশ করছিল। আমি পাশে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। এবার আমিও মন্দিরের প্রাঙ্গণে ঢুকলাম। সে এক ঝলক, অসাধারণ অসাধারণ এক নৈসর্গিক দৃশ্য, ঠিক যেমন ফটোতে দেখেছিলাম আগে। শিবলিঙ্গটির উচ্চতা 11 ফুট 9 ইঞ্চি, বেড়ে 36 ফুট। সিঁড়ি দিয়ে উঠে শিবের মাথায় জল ঢালতে হয়। পূর্ব ভারতে এত বড় শিবলিঙ্গ আর নেই।
পথের ডান দিকে যা মন্দির, সেটি নির্মাণ 1762-তে, বর্গাকার প্রস্থচ্ছেদের মন্দির। মহারাজ কৃষ্ণচন্দ্রের দ্বিতীয় মহিষীর প্রতিষ্ঠিত এই মন্দিরের রাগীশ্বর 7.5 ফুট উঁচু। পাথরে বাঁদিকে রামসীতা মন্দির, পঞ্চমুখী চারবালা মন্দির, শিখরে চারটি মিনার। শিবনিবাসে যা ছিল এ তার অতি সামান্য নিদর্শন। মহারাজা কৃষ্ণচন্দ্র বর্গী হামলার সময় এখানে রাজধানী সরিয়ে আনেন। তাদের হাত থেকে রাজধানীকে রক্ষা করতে খাল কাটলেন। সেই খাল জুড়ল দুই নদীকে, ইছামতি আর চূর্ণী। সেই খাল আজকের কঙ্কনা নদী, যে নদী পেরিয়ে এখানে আসতে হয়েছে শিবনিবাসে। 108 শিবের বসত ছিল এই শিবনিবাস। লোকে বলতো শিবনিবাস তুল্য কাশী, ধন্য নদী কঙ্কনা। ছিল রাজপ্রাসাদও। মাত্র তিনটি মন্দির টিকে আছে, বাকি সব ধ্বংস, যার চিহ্ন ছড়িয়ে ছিটিয়ে আছে শিবনিবাসে। শিবনিবাস থেকে যখন আমি গাড়ি পারাপার করলাম, তারপর যাওয়ার সময় আবারও একবার তুলে ধরলাম এই অপরূপ দৃশ্য। এখানে খাওয়ার কিন্তু সেরকম কোনো হোটেল নেই। ফেরার সময় জাস্ট 500 মিটার দূরে লিটল কিচেন নামে একটা ভালো রেস্টুরেন্ট দেখলাম। এখানে আপনারা খাওয়া পর্ব সারতে পারেন। আসার সময় গোবিন্দপুর কালীবাড়ি হয়ে এলাম। এই মন্দিরটিও কিন্তু আপনি দেখতে পারেন কলকাতা থেকে যারা আসবেন গাড়ি নিয়ে। মায়ের মূর্তি অসাধারণ, খুব জাগ্রত। আমি মাঝে মাঝে এখানে আসি। ভালো থাকবেন।